গুড মর্নিং বন্ধুরা, Amita official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে ভিডিওটা দেখতে চলেছে, আশা করি সামনে দেখি সেটা তোমরা বুঝতে পেরে গেছো। এই মূর্তি কীভাবে বানায়, পিতলের মূর্তি, তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এই দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, আর কত দক্ষতার সাথে এই মূর্তিগুলো কারিগর করে তুলছে। দেখো ওই বক্সটার মধ্যে সে মূর্তিগুলো দিয়ে দিচ্ছে সুন্দর করে। তো এইভাবেই সেই ছাঁচ তৈরি করে মূর্তিগুলো করে তুলছে। দেখো আমাদের হিন্দুদের যত দেবদেবী আছে সবার মূর্তি এখানে আছে। তো যার যেটা পছন্দ সে সেটা বানিয়ে নিতে পারবে এই কারিগর দাদার কাছ থেকে। দেখো এটা হচ্ছে পেঁচা, আর এটা হচ্ছে গণেশ ঠাকুর, আর এটা সরস্বতী ঠাকুর, না এটা শিব দুর্গা। তো সরস্বতী ঠাকুরটাও বানানো হবে। তো দেখতে থাকো কত দক্ষতার সাথে এই কারিগর দাদা মূর্তিগুলো বানিয়ে তুলছে। আর ওইগুলো হচ্ছে লাল লাল মাটি, খুব সুন্দর মাটি, সে ময়দার মতো কত সুন্দর মাটিগুলো। আর এই পাশে দিদিটা সে শ্রীবলটাকে গরম করছে, সে গরম করে তরল করে নিচ্ছে, সেটাই ছাঁচের মধ্যে দেওয়া হবে। এখন মাটি দিয়ে সেটাকে পুরো ভর্তি করে দেবে দাদা। হালকা জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে নিচ্ছে, তারপর সে মাটিটা পুরো ভর্তি করে দেবে সেই ছাঁচটা বক্সটার মধ্যে। দেখতে থাকো বন্ধুরা, আমরা অবাক হয়েছি এগুলো কীভাবে কারিগর তৈরি করে। তো আজকে নিজের চোখেই সেটা দেখলাম, আর সেটা তোমাদেরকেও দেখার একটু সুযোগ করে দিচ্ছি। তো পুরো দেখতে থাকো। সেটাকে শক্ত করে চাপ দিয়ে দিয়ে সেটাকে টাইট করে নিচ্ছে।
এই দেখো মূর্তিগুলো, বিভিন্ন রকম মূর্তি আছে। আর এতে কাঠকলা দিয়ে গরম করা চলছে, তরল সে শিল্পটা তরল করে নিচ্ছে দিদি, হাতুড়ি দিয়ে দিয়ে পিটে পিটে টাইট করে দিচ্ছে। দেখো খুব দক্ষতার সাথে কাজটি করছে।
এখানে কতক্ষণ ডিউটি আছিস রে?
এখানে
কতক্ষণ আছিস তুই?
এখানে এখানে
আড়িয়া করে পাওয়া যাবে।
এই দেখো ছাঁচটা তৈরি হয়ে গেছে। তো সেইখানেই সেই তরল পদার্থটা দিয়ে দিলেই সেটা মূর্তিগুলো তৈরি হয়ে যাবে। আর এগুলো যে রাখা আছে দেখছেন, সেগুলো হচ্ছে মূর্তিগুলো, সেটাই দিয়েই ছাঁচটা তৈরি হচ্ছে। এটা দিয়ে একটা ছিদ্র করে নিচ্ছে, ওইটা দিয়ে সেই তরলটা ঢালা হবে, দিয়ে মূর্তিটা হয়ে যাবে। দেখাবে কত সুন্দর, অবাক করার একটা বিষয়, দেখে খুব ভালো লাগলো। আর এই যে ডাব্বাগুলো দেখা যাচ্ছে, ওখানে রঙের ডাব্বাগুলো তিন রকম কালার আছে, যার যেটা পছন্দ সেই তার কালারটা করে নেবে। তো এখানে একটু মাটি লাগাতে হবে, তার জন্য এখানে জল দিয়ে দিচ্ছে।
অলরেডি ছাঁচটা তৈরি হয়ে গেছে, দেখো। আর এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছ না, এটা দিয়েই সে তরল পদার্থটা ঢালবে শ্রীবলের। এই তো গরম হয়ে গেছে, তরল হয়ে গেছে। খুব দক্ষতার সাথে কাজটি কিন্তু করছে দাদা। দেখো এই যে তরলটা, এটা ওই ছিদ্রের মধ্যে দিয়ে দিলেই মূর্তি তৈরি হয়ে যাবে। ওই যে তরলটা দিয়ে দেওয়া হয়েছে, ওটা সেই যে ছাঁচটা তৈরি করলো দাদা, সেই ছাঁচে গিয়ে মূর্তিগুলো হয়ে যাবে। দেখো খুব সুন্দর একটা জিনিস। দেখো আমাদের সেই ঢাকলাটা খুলে নেবে। দেখো অলরেডি মূর্তি তৈরি হয়ে গেছে।
মানে জাদুর মতো জিনিসটা হয়ে গেল। তো আমাকে দেখে ভালো লাগলো, তাই তোমাদের সবাইকে দেখার একটু সুযোগ করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে। তো সেগুলো সেগুলোর উপরে এখন রং দেওয়া হবে। অনেক অনেক মূর্তি আছে, যে যার পছন্দ মতো মূর্তি বানিয়ে নিচ্ছে। তো এখন পালিশ করার কাজ চলছে, আর এদিকে দিদি সেগুলোকে রং করে দেবে।
Video Amita
দেখছো দিদি ওদিকে রং করছে,
ওই চারটা বিনতি আছে আটটা মানে
রংটা করে দিলেই মূর্তিগুলো রেডি।
পাই দেখো সিরবল মাটি আনে দেবে
পেঁচাটাকে রং করা হয়ে গেল।
সিরবল পাই কি একটা চারটা পাঁচ কাজ আমি আমার
এটা
এনে এটা ইয়ে বাক্সলতার আমরা ছবি ইয়া ইয়া দা বসার ছবি
এটা গণেশ ঠাকুর,
সিরবল।
এটাকেও দিদি রং করে দিচ্ছে। আরেকটা যেটা ওরা আছে ওটা শিব দুর্গা।